এই নাও আমার গত মাসের বেতনের টাকা।
তুমি তো মাসে তিরিশ হাজার টাকা বেতন পাও, এখানে তো দেখছি মাত্র দশ হাজার টাকা। আর কই
দশ হাজার টাকা তোমাকে দিলাম, দশ হাজার টাকা নিজের জন্য রাখলাম, আর দশ হাজার টাকা বাবা মায়ের জন্য রেখেছি।
তোমার বাবা মায়ের জন্য? মানে মেয়েকে বিয়ে দিয়েছে, মানে মেয়ের উপর তাদের দায়িত্ব শেষ।
এটা কেমন কথা আসিফ?
স্বামীর বাড়ি পা রেখেছো মানে তোমার দায়িত্ব তাদের উপর শেষ। আলাদা করে প্রতি মাসে তোমাকে তাদের জন্য টাকা রাখতে হবে না। দাও বাকি টাকাটা দাও।
এই নাও,
তোমার নিজের জন্য টাকা রেখেছো কেন? তোমার যা লাগে সবই তো আমি দিই। দাও বাকি টাকাটা দাও।
এই নাও।
বৌমা, একই রঙের দুটো শাড়ি এনেছো কেন? দুটো দুই রকম আনলেই পারতে।
মা, একটা আপনার জন্য আর একটা আমার মায়ের জন্য নিয়ে এসেছি।
তুমি আল্লাহর দেখে তো বাঁচি না। মেয়ে মানুষের বিয়ের পর তার স্বামীর বাড়ি সব, নতুন করে ভাবার কিছু নেই। এত বাপের বাড়ির কথা চিন্তা করলে হবে?
ঠিক আছে মা, আর চিন্তা করব না। শোনো, আমি অফিস যাব, ভাড়ার জন্য আমাকে দুশো টাকা দাও। আর শোনো, অফিস থেকে ফেরার সময় আমার জন্য দুটো চুড়িদার আর পিঙ্ক কালারের একটা লিপস্টিক নিয়ে এসো। আর হ্যাঁ, ফার্মেসি থেকে এক পাতা গ্যাসের ক্যাপসুলও নিয়ে আসবে।
আচ্ছা, তোমার আর কিছু লাগবে?
হ্যাঁ, চুড়িদার আনার সময় ভুল সাইজ আনো না কিন্তু, যদি আনো তাহলে সেটা তোমাকে আবার চেঞ্জ করে আনতে হবে।
দাদা, দুটো চুড়িদার দেন তো।
বসুন, দিচ্ছি।
বলছিলাম আমার একটু তাড়া আছে, আমাকে একটু আগে দিন না।
আপনারা একটু বসুন, ঠিক আছে? ওনাকে একটু ছেড়ে দিই।
ঠিক আছে ঠিক আছে, দিয়ে দিন ওনাকে।
কি রঙের দিব বলুন?
দাদা আপনি তো ভালো জানেন, আপনার চয়েস মতোই দিয়ে দিন।
তাহলে এই দুটো দিয়ে দিচ্ছি। লেন, এই দুটো লেন।
দাদা বিল কত হলো?
আপনার দু হাজার টাকা হলো।
এই নিন দাদা।
দাদা আবার আসবেন দোকানে।
ঠিক আছে দাদা, আসবো।
এই শালটি রিনা আমার জন্য পাঠিয়েছে, কেমন হয়েছে বৌমা?
রিনার তো বিয়ে হয়ে গেছে, সে শাশুড়ির জন্য শাল না কিনে কোন আক্কেলে আপনার জন্য কিনেছে সেটা তো বুঝলাম না।
এসব তুমি কি বলছো বৌমা?
হ্যাঁ, বিয়ের পর শ্বশুর বাড়ি তো মেয়েদের নিজের বাড়ি। জানি না রিনা তো আহ্লাদ কেন। যাই হোক, শালটা আমি নিয়ে গেলাম, পরের সময় মতো রিনার কাছে পাঠিয়ে দেব। আমার জিনিসগুলো সব এনেছো তো?
হ্যাঁ, গ্যাসের ক্যাপসুলটা আনতে ভুলে গেছি।
আনোনি কেন? অম্বলে আমার পেটের ব্যথা শুরু হয়েছে, এবার আমি কি খাবো?
দাদা এক পাতা গ্যাসের ক্যাপসুল দেন তো।
কত দামের দেবো?
ভালোটাই দিন।
ঠিক আছে। আচ্ছা, দশ টাকা পিসেরটা দেবো?
হ্যাঁ হ্যাঁ, ওটাই দিন।
এই নেন।
টাকাটা নেন।
আরে আমার পিঙ্ক কালারের লিপস্টিকটা কোথায়?
এই নাও তোমার টাকা, ধরো। আজ থেকে তোমার জিনিস তুমি কিনবা। মেয়েদের সব জিনিস ছেলেরা কিনতে পারে না, বুঝেছো?
আরে বিয়ে মশাই যে কি মনে করে?
আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? বসেন।
ওয়ালাইকুম সালাম। বাবা ভালো আছি। আমি একটা জরুরি কাজের জন্য এসেছি।
কি কাজ বাবা?
শোন মা, আমার তো বয়স হয়েছে, কখন কি হয় বলা যায় না। তাই বলছি তোর প্রাপ্য সম্পত্তিগুলো তুই একটু বুঝে নে।
কিসের সম্পত্তি বাবা? তুমি জানো না বিয়ের পর মেয়েরা পর হয়ে যায়। তুমি যেদিন আমার বিয়ে দিয়েছো সেদিনের পর থেকে আমার প্রতি তোমার দায়িত্ব শেষ।
এসব তুমি কি বলছো বৌমা?
আর হ্যাঁ, আমি যখন শ্বশুর বাড়িতে পা রেখেছি তখনই তোমার প্রতি আমার সব দায়িত্ব শেষ। আর আমার স্বামী আর শাশুড়ি আমাকে সেটাই তো শিখিয়েছে।
মা, এসব তুই কি বলছিস?
ঠিকই বলছি বাবা, আমি তোমার ওইসব কিছুই নেব না।
তুমি আমাদের ভুল বসছো না, বিষয়টি সেরকম না।
তাহলে তুমিই বলো বিষয়টা কেমন? যে লোকটা আমাকে ছোট থেকে বড় করলো, লেখাপড়া শিখিয়ে চাকরির যোগ্য বানালো, আমার কি ইচ্ছা করে না তার জন্য কিছু করতে?
তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো নেহা।
আজ আমি চাকরি করছি, সবটা তো ওনার জন্যই। উনি তো চাইলেই পারতেন ওনার মেয়েকে পড়াশোনা না করাতে। আজ আমার বিয়ে হয়ে গেছে বলে ওনার প্রতি আমার সব দায়িত্ব শেষ।
নেহা, তুমি?
মেয়ের বিয়ে দিলেই যদি বাবা মায়ের সব দায়িত্ব শেষ হয়ে যায়, তাহলে আজ আমার বাবা এখানে আসতো না আমার প্রাপ্য সম্পত্তি আমাকে বুঝিয়ে দিতে।
বৌমা, তুমি এসব কি বলছো?
আমি এক মাকে ছেড়ে আর এক মার কাছে এসেছি। আমার দুই দুটো মা, সে তো একটু আহ্লাদি হবেই। আমার এক মায়ের জন্য কিছু কিনবো আর এ মায়ের জন্য কিছু কিনবো না, সেটা কিভাবে হয় মা? আপনিই বলুন।
নেহা, তুমি তোমার সম্পত্তি নাও কিংবা না নাও, এটা আমার বিন্দুমাত্র আপত্তি নেই, কিন্তু তুমি আমাকে কখনো ছেড়ে যেও না নেহা। আমি চাই তোমার সাথে থেকে আমার নিজ মন মানসিকতার পরিবর্তন করতে।
মারে, আমি তো কিছুই বুঝতে পারছি না।
তেমন কিছু না বাবা, একটু সমস্যা হয়েছিল, আর সেটা তোমার সামনেই সমাধান হয়ে গেল।
এর মধ্যে সেটা সমাধানও হয়ে গেল।
হ্যাঁ বাবা। আহারে সোনা, শালটা নিয়ে গেছি বলে আর কান্না করতে হবে না।
দুষ্টু মেয়ে, আমার সাথে ঢং করা হচ্ছে তাই না? শালের জন্য না রে পাগলি, আমি আমার করা ফুলের জন্য। আমি এক মেয়ের বিয়ে দিয়ে আর একটা মেয়ে পেয়েছি, আমি সেই খুশিতে কান্না করছি।
ঠিক আছে মা, সরি। হ্যাঁ, আপনাদেরকে বলছি, মানুষ কখনো ভুলের ঊর্ধ্বে নয়। সংসার জীবনে এমন সমস্যা হতেই পারে। সবাই প্রতিবাদ করুন, কিন্তু কৌশলটা অন্যরকম করে, দেখবেন সব ঠিক হয়ে যাবে।